প্রস্থের অনুপাত ফাইভ is to three. প্রতি মিটারে সাড়ে সাত টাকা হিসেবে বেড়া দিতে তিন হাজার টাকা খরচ হলে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত? দেখো, এখানে কি বলেছে না, টোটাল খরচ হয়েছে তিন হাজার টাকা। তাহলে প্রতি মিটারে যেহেতু সাড়ে সাত টাকা খরচ হয়েছে, তাহলে টোটাল বেড়াটা কত? তিন হাজার বাই সাড়ে সাত, তাহলে সাড়ে, এখানে পয়েন্ট তুলে দিলে একটা জিরো, তাহলে তিন দিয়ে কাটলে তিন পঁচিশে তিন একশো জিরো জিরো পঁচিশ চারে জিরো জিরো, তাহলে টোটাল চারশো মিটার। এবারে অনুপাত কি আছে? ফাইভ is to three, তাহলে চারশোকে এই অনুপাতের পরিসীমা দিয়ে ভাগ করো, two into five plus three, that is দুশো আট পঁচিশে, তাহলে পঁচিশ ইউনিট হচ্ছে এক এক অনুপাত ইকুয়ালস টু পঁচিশ। তাহলে পার্থক্য কত? অনুপাতের পার্থক্য দুই, তাহলে দুই unit equals to two into twenty five, that is পঞ্চাশ মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য হয়ে যাবে পঞ্চাশ মিটার, অপশান এ হয়ে যাবে।